Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিমানে হযরত, আজকে আপনাদেরকে আমি দাউরে নিয়ে আসতেছি নূরানী পদ্ধতিতে বাংলা বর্ণ লেখার এগারো ভাগের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ ও চতুর্থ ভাগের দাউর নিয়ে আসতেছি। চক স্লেট হাতে নেন, আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটে সুন্দর করে একটি ব লেখেন। দেখান, নাম বলেন, মোছেন, লেখেন র, দেখান, নাম বলেন, মোছেন, লেখ। ক লিখতে হবে মাত্রার মাঝখান থেকে। দেখান, নাম বলেন, মোছেন, লেখেন ধ, দেখান, নাম বলেন, মোছেন। সকালে বোর্ডে দেখতে থাকেন, লেখেন ঘ, ঘড়ির ঘ, দেখান, নাম বলেন, মোছেন। ঝ লেখেন, ঝর্ণার ঝ, ঝকঝক ঝড়, দেখান, নাক বরাবর, নাম বলেন, মোছেন, লেখেন রি। দেখান, নাম বলেন, মোছেন। আমাদের প্রথম ভাগ শেষ হয়ে গেল। আমরা এখন দ্বিতীয় ভাগ শুরু করতেছি। লেখেন ত। দেখান, নাম বলেন, মোছেন, লেখেন স্বর অ। দেখান, নাম বলেন, মোছেন, লেখেন স্বর আ। মাত্রা ঠিকঠাক করে লিখেন, কোন পর্যন্ত এরিয়া খেয়াল করে লিখবেন, অচেতন থাকেন কেন? স্বর আ। দুই নম্বর ভাগের তৃতীয় বা শেষ বর্ণ, খুব খেয়াল করে দেখবেন আমি কিভাবে লিখি। দেখান, নাম বলেন, মোছেন। তাহলে আমাদের দ্বিতীয় ভাগ শেষ হয়ে গেল। এখন আমরা তৃতীয় ভাগ শুরু করব। সকালে পড়ে দেখতে থাকেন, লেখেন মূর্ধন্য ন। দেখান, নাম বলেন, মোছেন, লেখেন তালব্যশ। বামে টেনে লিখবেন। এই যে আমাদের তালব্যশর এই চশমা দুটোটা মাঝ বরাবর হবে। স্লেট দেখান, নাম বলেন, মোছেন, লেখেন ল। একদম স্টাইল করে লিখবেন, নিচ থেকে উঠাবেন, চোখ বাম অ্যাঙ্গেলে থাকবে অথবা খাড়া অ্যাঙ্গেলে। দেখান, নাক বরাবর, নাম বলেন, মোছেন, লেখেন দন্ত ন। দেখান, নাম বলেন, মোছেন, লেখেন ম। মিডল পয়েন্টে ময়ের গোলবৃত্ত হবে। দেখান, নাম বলেন, মোছেন। আমাদের তৃতীয় ভাগের বর্ণ কি হয়ে গেল? ভাগের বর্ণ শেষ হয়ে গেল। আমরা এখন চতুর্থ ভাগের বর্ণ ধরব। সকালে বোর্ডে দেখতে থাকেন, লেখেন ড। ড লেখার সময় খেয়াল রাখবেন ডান পাশে একটু বর্ধিত হবে এবং বাকি টানটুকু ত বর্ণের টানের মতো হবে। স্লেট দেখান, মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে, খুব সুন্দর। আরো স্মার্টলি লিখবেন। নাম বলেন, মোছেন, লেখেন ড বিন্দু র। খুব খেয়াল করবেন, ধৈর্যের সাথে লিখবেন, সুন্দর করে লিখবেন।
দেখান, নাম বলেন, মোছেন, লেখেন রস্য ও, দুই মাত্রা নিচ থেকে লিখবেন, চোখ ছোট নিবেন একটু, কেননা আমাদের উপরে অনেক জায়গা লাগবে। এটার নাম হলো উড়ানি। উড়ানি দিয়ে দিলাম। উড়ানি দেওয়ার কারণে ডটা রস্য উতে রূপান্তরিত হলো। স্লেট দেখান, নাক বরাবর। One two three four five, one two three, one two three four five six. লেখেন দীর্ঘ ও। দীর্ঘ উর যে দ্বিতীয় বাহুটা আছে খুব সন্তর্পণে উঠাবেন, যাতে বোঝা না যায় কোন জায়গা থেকে এই দ্বিতীয় বাহুটা সংযুক্তি হয়েছে। উপরে উড়ানি দিয়ে দিলাম, হয়ে গেল দীর্ঘ উ। দেখান, নাম বলেন, স্লেট পরিষ্কার করেন। এখন আমরা লিখব বর্গীয় জ। অনেক মাপামাপির বর্ণ এটা, খুব খেয়াল করে লিখবেন। বর্গীয় জ, এই যে টানটা লম্বা হবে, এই টানটা লম্বা হবে এবং মাপ দেওয়ার সময় এই বাহুকে স্পর্শ করতে পারবে না, তার থেকে একটু পেছনে থাকবে। এরপরে এখান থেকে টানটা আমি তয়ের মতো করে এই বাহুর কাছাকাছি দিয়ে উপরের দিকে উঠিয়ে নিব কোনাকুনি ভাবে। সকলে পড়ে দেখতে থাকেন। এরপরের কাজ হলো আমাকে এখান থেকে এটা ডান দিকে চলে যাবে এবং এটা রোগ উপরের দিকে থাকবে। এরপর এখান থেকে টেনে ধীরে ধীরে আমি নিচের দিকে নামাবো এবং আমাদের এইখানে যে জায়গাটা আছে এই জায়গা থেকে আমাদের এই বাহুটা উপরে থাকবে। কোথায় থাকবে? উপরে থাকবে। এই বিষয়গুলো খেয়াল করে আপনারা লিখবেন। দেখান, নাম বলেন, বর্গীয় জ, মোছেন। সম্মানিত মুআল্লিমানে হযরত, আমরা বর্গীয় জ এটা হলো চার নম্বর বাহুর, চার নম্বর ভাগের শেষ বর্ণ। কোন বর্ণ? শেষ বর্ণ। এটার মাপ আমাদেরকে বুঝতে হবে। এই জায়গায় যে দূরত্ব থাকবে এই জায়গায় সেই পরিমাণ দূরত্ব রাখার আমরা চেষ্টা করব। সবসময় এই বাহুটা থেকে যে জায়গা থেকে আমরা প্যাচ তুলেছি ওইটা থেকে আমাদের বর্গীয় জয়ের এই বাহুটা উপরে থাকবে। মনে থাকবো তো ইনশাআল্লাহ? এই মাপ যদি আমরা বজায় রেখে লিখি তাহলে আমাদের বর্গীয় জ সুন্দর হবে। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আগামী ভিডিও দেখার জন্য আপনারা চোখ রাখুন পরবর্তী সিরিয়ালগুলোতে, অর্থাৎ ভাগের বর্ণের সিরিয়ালগুলোতে, অর্থাৎ পাঁচ, ছয়, সাত, আট। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।